যে জ্ঞান নিজেকে চিনতে সাহায্য করে না, তা প্রকৃত জ্ঞান নয়। আল্লাহকে জানার জন্য প্রথম পদক্ষেপ হল নিজেকে জানা। যে ব্যক্তি তার অন্তরকে শুদ্ধ করে, সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। মনের পবিত্রতা না থাকলে হৃদয়ের প্রার্থনা নিষ্ফল। প্রেমের পথে যা কিছু আসে তা সবই আল্লাহর উপহার। তোমার প্রেম যদি সত্য হয়, তবে প্রিয়জনের পথেই হবে। যে ব্যক্তি তার নফসকে পরিশুদ্ধ করে, সে আল্লাহর নিকট প্রিয় হয়ে ওঠে। যে প্রেমে আল্লাহর কোনো অংশই নেই, তা মরীচিকার মতো। তোমার হৃদয়ের গভীরতার মধ্যে যে আলোর ঝলক আছে, সেটাই তোমার সত্যিকারের পথ। মৃত্যুর আগেই মর। আত্মার মৃত্যু ছাড়া সত্যিকারের জীবন পাওয়া সম্ভব নয়। প্রকৃত প্রেমের চিহ্ন হল নিজের স্বার্থ ত্যাগ করা। তুমি যা খুঁজছ তা তোমার মধ্যেই আছে। জ্ঞান হল আলো, আর অজ্ঞানতাই হল অন্ধকার। হৃদয়ের কান্না আল্লাহর প্রতি ভালোবাসার প্রকাশ। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখবে, তখন তুমি কখনো ব্যর্থ হবে না। আল্লাহর প্রেমে ভরে ওঠা হৃদয় কখনো নিঃস্ব হয় না। আত্মার শান্তি শুধু আল্লাহর স্মরণেই। আল্লাহর পথে চলার জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র একটি বিশুদ্ধ হৃদয় প্রয়োজন। তুমি যতই পথ হারিয়ে যাও, আল্লাহর রহমত সর্বদাই তোমার পাশে থাকে। প্রেম হল সেই সেতু যা আমাদের পৃথিবী থেকে আল্লাহর নিকট নিয়ে যায়। তোমার চোখ যদি শুদ্ধ হয়, তবে তুমি আল্লাহকে সব কিছুতেই দেখতে পাবে। আল্লাহর প্রেমে জীবনকে উৎসর্গ করাই হল পরম সুখের চাবিকাঠি। যে ব্যক্তি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, সে কখনোই নিরাশ হয় না। প্রেমের পথে আসল পরীক্ষা হল নিজেকে হারানো। তুমি যতই আল্লাহর দিকে এগিয়ে যাবে, ততই তুমি তোমার আসল সত্তাকে খুঁজে পাবে। আল্লাহর প্রেমে পাগল হওয়া ছাড়া কোনো মুক্তি নেই।
সত্যের পথে যাত্রা শুরু করো, তোমার আত্মা তোমাকে আল্লাহর কাছে পৌঁছে দেবে। আল্লাহর প্রেমে ডুবে যাওয়াই হলো সবচেয়ে পবিত্র কাজ। প্রেমের মশালে জ্বলে ওঠা হৃদয় হল আল্লাহর প্রকৃত আশ্রয়স্থল। যে হৃদয় আল্লাহর প্রেমে ভরে ওঠে, সে হৃদয়েই প্রকৃত শান্তি বাস করে। আল্লাহর প্রেমে আত্মসমর্পণ করা মানে নিজের অহংকারকে ধ্বংস করা। যে হৃদয় আল্লাহর আলোতে আলোকিত হয়, সে হৃদয়ই প্রকৃত শান্তি। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করো, জীবনের সব সমস্যা সমাধান হয়ে যাবে। আল্লাহর কাছে এক ধাপ এগিয়ে যাও, আল্লাহ তোমার জন্য হাজার ধাপ এগিয়ে আসবেন। সত্যিকারের মুক্তি হল আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখা। যে আত্মা আল্লাহর প্রেমে নিঃশ্বসিত হয়, সে আত্মাই প্রকৃত পূর্ণতা পায়। আল্লাহর সান্নিধ্যে পৌঁছানোর জন্য তোমার হৃদয়ের দরজা খুলে দাও। আল্লাহকে ভালোবেসে ডুবে যাওয়া মানেই সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া। আল্লাহর নাম স্মরণ করো, তা তোমার হৃদয়কে আলোকিত করবে। যখন আল্লাহর প্রেমে তোমার হৃদয় পূর্ণ হবে, তখন তুমি প্রকৃত শান্তি পাবে।